হাই ভিউয়ার্স, আমি রবীন্দ্রনাথ সিং। আমি আজ আপনাদের সামনে নিয়ে এসেছি গণিতের একটি অনন্য ভিডিও এবং খুবই প্রয়োজনীয়। আমার যে আগের ভিডিওসগুলো ছিল তাতে স্টুডেন্টরা কমেন্ট করেছে যে স্যার, ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করতে গিয়ে কিছু কিছু জায়গায় অসুবিধা হচ্ছে। তো আমি মনে করলাম বেশ কিছু কমেন্ট দেখে যে এর ওপর একটা ভিডিও দেওয়া দরকার। তাহলে আমরা এগোই, আজকে এই ভিডিওটা ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয়ের ওপর আমরা করার চেষ্টা করব এবং আমি আশা করছি যে আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদের এই ব্যাপারে কোনো কনফিউশন থাকবে না। তাহলে চলা যাক, আজকের এই ভিডিওটা আমরা শুরু করি। প্রথমেই আমরা যে সংখ্যাটা নেব সেটা হলো ওয়ান জিরো টু ফোর। এই একটা সংখ্যা, এর বর্গমূল কত আমরা ভাগ পদ্ধতিতে বার করব, নির্ণয় করব। তাহলে কি করে করব? ওয়ান জিরো টু ফোর এটা লিখলাম, ঠিক আছে। ডান দিক থেকে দুটো করে ডিজিটের মাথায় দাগ দিতে হবে, ডান দিক থেকে দুটো করে ডিজিটের মাথায় দাগ দিয়ে দাও, চব্বিশ আর দশ। আচ্ছা, এবার দশের ঠিক নিচে, দশের ঠিক নিচে কি করতে হবে? পূর্ণবর্গ সংখ্যা কত? দশের ঠিক নিচের পূর্ণবর্গ সংখ্যা কত? নয়, বোঝা গেল? আচ্ছা, তাহলে নয়ের বর্গমূল এখানে দিতে হবে তিন, বোঝা গেল? আচ্ছা, দশ থেকে নয় বিয়োগ গেলে এক, আর এই চব্বিশ কিন্তু একসঙ্গে নামবে, ওটা একটা পেয়ার, ওটা একটা ইউনিট, একসঙ্গে নামবে। আর থ্রি এর ডাবল কত? ছয়। ওকে, এবার ছয়ের পাশে যা দেব, যদি এক বসাই এটা একষট্টি হবে, তাহলে একষট্টিকে এক দিয়ে গুণ করতে পারবো। দুই বসালে বাষট্টি হবে, বাষট্টিকে দুই দিয়ে গুণ করব। দেখা যাচ্ছে দুই বসালে বাষট্টি হবে এবং বাষট্টিকে দুই দিয়ে গুণ করলে একশো চব্বিশ মিলে যাচ্ছে। তাহলে এখানে দুই বসাবো এবং এখানেও দুই বসাবো। তাহলে বাষট্টিকে দুই দিয়ে গুণ করলে কত হবে? একশো চব্বিশ হলো। তাহলে আমাদের অ্যান্সার কি পেয়ে গেলাম? এই যে থার্টি টু। তাহলে এক হাজার চব্বিশের বর্গমূল কত? থার্টি টু, বোঝা গেল? এরপরে আরেকটা অঙ্ক আমরা নিয়ে তোমাদেরকে বোঝাই। তাহলে এটা আমরা মুছে দিলাম। এরপরে আরেকটা অঙ্ক আমরা নিলাম সেভেন ফাইভ সিক্স নাইন, ঠিক আছে, root over seven five six nine, এর বর্গমূল কত হবে? এর বর্গমূল কত হবে? তাহলে সেভেন ফাইভ সিক্স নাইন এইটা নিলাম। এবার ডান দিক থেকে ওই একইভাবে, ডান দিক থেকে একইভাবে দুটো করে ডিজিটের মাথায় এরকম বার দিলাম। সেভেন্টি ফাইভের ঠিক নিচে পূর্ণবর্গ সংখ্যা কত?
আট আটটা চৌষট্টি, ঠিক আছে। আচ্ছা, আটের পরে নয়, নয়ের বর্গ কত? একাশি। তো একাশি তো সেভেন্টি ফাইভকে ক্রস করে যাচ্ছে, তাহলে সেটা নেওয়া যাবে না। তাহলে পঁচাত্তরের ঠিক নিচে হলো চৌষট্টি আমরা নিলাম, এবং চৌষট্টির বর্গমূল এইখানে চলে যাবে আট। তাহলে সেভেন্টি ফাইভ থেকে এবার সিক্সটি ফোর মাইনাস করি, ফাইভ মাইনাস ফোর কত? One, seven minus six one. আচ্ছা, সিক্সটি নাইন, এই যে ইউনিটটা নামিয়ে দাও, তাহলে আটের ডাবল কত হবে এখানে? ষোলো, বোঝা গেল। আচ্ছা, ষোলোর পাশে এমন সংখ্যা দেব যদি এক দিই একশো একষট্টি হবে, একশো একষট্টিকে মানে ওয়ান সিক্স ওয়ানকে তো ওয়ান দিয়ে গুণ করলে মিলবে না, তাহলে কি করতে হবে? এটা ভাবতে হবে যে লাস্টে নাইন আসতে হবে, লাস্টে কত আছে? নয়। আচ্ছা, তিন বসালে তিন তিরিকে নয় হয়, কিন্তু একশো তেষট্টিকে তিন দিয়ে গুণ করলে এক হাজার পেরোয় না। এগুলো সাধারণত কমন সেন্স, ঠিক আছে? বা তিন ষোলো আটত্রিশে পাঁচশোর কাছাকাছি যাবে। তাহলে আমরা কি করব? চার চারে ষোলো, ছয় আসছে, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আসছে, আমরা এইটা মেলাবো নাইন, ছয় ছয় ছত্রিশ আসছে না, সাত সাতে উনপঞ্চাশ, হ্যাঁ ওয়ান সিক্সটি সেভেন। তাহলে এইখানে আমরা ওয়ান সিক্সটি সেভেনকে সেভেন দিয়ে গুণ করে আমরা দেখে নেব, সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে রইল চার, ছয় সাতে বিয়াল্লিশ আর চারে ছেচল্লিশের ছয়, হাতে চার, সাত থেকে সাত আর চারে এগারো, হ্যাঁ তাহলে আমরা ওয়ান সিক্সটি সেভেন পেয়ে গেলাম, এবং এখানে সেভেন বসাবো, তাহলে ওয়ান ওয়ান সিক্স নাইন মিলে গেল। কেমন? তাহলে সেভেন ফাইভ অর্থাৎ সাত হাজার পাঁচশো উনসত্তর এই সংখ্যাটার বর্গমূল আমরা পেলাম, ভাগ পদ্ধতিতে নির্ণয় করলাম কত? সাতাশি। তাহলে এখানে আমরা লিখে দিলাম উত্তরটা কত? সাতাশি, বোঝা গেল। আচ্ছা, এটাও আমরা মুছে এগিয়ে যাব আরেকটা অঙ্কের দিকে, সেটা এর চেয়ে একটা ডিজিট বড়, সামান্য বড়, এবং তার মধ্যে একটু ডিফারেন্ট আছে, একটু ডিফারেন্ট সামান্য। Four five seven five six, root over সাইনটা দিয়ে দাও, five four five four seven five six, ঠিক আছে, সেভেন ফাইভ সিক্স, এটা কত হবে? Five four seven five six. তাহলে five four seven five six এটাকে আমরা লিখলাম সেম, ডান দিক থেকে দুটো করে ডিজিট নিয়ে নেব, এই এই এই, এখানে ফাইভ একা রয়েছে, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, ফাইভ একা থাক। ফাইভের ঠিক নিচে পূর্ণবর্গ সংখ্যা কত? চার, চারের বর্গমূল কত? দুই, ঠিক আছে। তাহলে পাঁচ থেকে চার গেল এক, এই ফর্টি সেভেন একটা ইউনিট একসঙ্গে নামবে, দুইয়ের ডাবল কত? চার। আচ্ছা, এখানে কিন্তু আর মিলবে না, এখানে কিন্তু ওয়ান ফর্টি সেভেনের আগে গিয়ে থামতে হবে, তার কারণ আরেকটা পেয়ার ওয়েট করছে নামবে বলে, তাহলে এখানে মিলবে না। হ্যাঁ, তাহলে আমরা কি করব? ফর্টি ওয়ান তো এক দিয়ে গুণ করলে খুবই কম সংখ্যা, ফর্টি টুকে দুই দিয়ে গুণ করলে চুরাশি হয়, ফর্টি থ্রিকে তিন দিয়ে গুণ করলে এর কাছাকাছি যাবে।
তার কারণ ফর্টি ফোরকে ফোর দিয়ে গুণ করলে কিন্তু একশো ষাট পেরিয়ে যাবে, খুব স্বাভাবিক। এটা আমরা চার চারে ষোলো, একশো ষাট পেরিয়ে যাচ্ছে, তাহলে আমরা আর ওটা গুণ করবো না। তাহলে ফর্টি থ্রিকে আমরা থ্রি দিয়ে গুণ করে আমরা পেয়ে যাচ্ছি। ফর্টি থ্রিকে থ্রি দিয়ে গুণ করতে হবে, তিন তিন থ্রি জা নাইন, থ্রি ফোর জা টুয়েলভ, তাহলে ওয়ান টোয়েন্টি নাইন। তাহলে সতেরো থেকে নয় গেল আট, হাতে রইল এক, দুই আর একে তিন, চার থেকে তিন গেল এক, ওই যে ফিফটি সিক্স একসঙ্গে নেমে গেল। এখানে আরেকটা দাগ এবং তেইশের ডাবল আসবে, তেইশের কী হবে ডবল, ওখানে যা আসবে তার ডাবল আসবে, অর্থাৎ ফর্টি সিক্স। এবার এমন কোনো সংখ্যা এখানে বসাও যাতে লাস্টে মিলে যাবে, তার কারণ আর কিছু নেই নামার মতো, তাহলে এখানে আমরা মিলতে হবে। তাহলে ছয় আছে, লাস্ট যে ডিজিটটা আছে সেটা কত ছয়, তাহলে আমরা হ্যাঁ চার চারে ষোলো হয় এবং চার চারে ষোলো, হ্যাঁ এটাই হয়ে যাবে, কারণ ছয় ছয় ছত্রিশ, চার ছয় চব্বিশ হয়ে গেলে অনেকটা বেড়ে যাচ্ছে, প্রায় চব্বিশশো মানে প্রায় পঁচিশশোর কাছাকাছি চলে যাবে, ঠিক আছে। আর আমরা কত হয়েছে আঠেরোশো আছে, ঠিক আছে, ওয়ান এইট ফাইভ সিক্স মানে আঠেরোশো আছে। তাহলে এখানে আমরা ফোর বসাবো, ফোর, তাহলে ফোর বসিয়ে এখানেও ফোর বসাবো, তাহলে ফোর চার চারে কত, আচ্ছা দেখে নিই একবার, একবার চেক করে দেখে নিই মিলছে কিনা। চার চারে মিলে যাবে, চার চারে ষোলো ছয়, হাতে হলো এক, চার ছয় চব্বিশ আর একে কত পঁচিশের পাঁচ, হাতে হলো দুই, চার চারে ষোলো আর দুয়ে আঠেরো, মিলে গেল। তাহলে চার চার আগে বসিয়ে দিয়েছি, তাহলে ওয়ান এইট ফাইভ সিক্স, ঠিক আছে। তাহলে দেখলাম যে পাঁচটা ডিজিট যদি থাকে তাহলেও কিন্তু বর্গমূল করা এই পদ্ধতিতে কোনো ব্যাপার নয়, খুবই সহজ ব্যাপার। তাহলে লাস্ট আরেকটা অঙ্ক আমরা কিন্তু করব, এবং অঙ্কটা কি আছে two zero four three zero four. অঙ্কটা কি আছে two zero four three zero four, সেটাকে আমরা এই পদ্ধতিতে বর্গমূল করার চেষ্টা করব। টু জিরো ফোর, আচ্ছা বর্গমূল চিহ্ন দিই two zero four three zero four, ঠিক আছে, এর বর্গমূল আমরা করব two zero four three zero four. এই ডান দিক থেকে দুটো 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 হলো, একদম same same to same process, কোনো অসুবিধা নেই। কুড়ির ঠিক নিচের পূর্ণবর্গ সংখ্যা কত? ষোলো। ষোলোর বর্গমূল কত এখানে চলে যাবে চার, কুড়ি থেকে ষোলো গেলে কত হবে চার, আর এই যে ফর্টি থ্রি ওটা একসঙ্গে নেমে যাবে। আচ্ছা চারের ডাবল কত এইট। তাহলে এবার আমরা এইটের পাশে এমন কিছু বসাবো যাতে এর কাছাকাছি যাই, মিলবে না, তার কারণ এখনও একটা ইউনিট রয়েছে কিন্তু এ অপেক্ষা করছে নামবে, ঠিক আছে। তাহলে চারশোর কাছাকাছি, হ্যাঁ এইটটি ফাইভ করলে চারশোর কাছাকাছি যায়, আর যদি আমরা সিক্স বসাই তাহলে এইটটি সিক্স হবে, তাহলে ছয় আটটে প্রায় চারশো আশি পেরিয়ে মানে পাঁচশোর কাছে চলে যাবে, যেটা আমাদের কাম্য নয়। আমরা কিন্তু অত দূরে যাব না, আমরা পঁচাশি মানে এইটটি ফাইভ করে দাও, দিয়ে এখানেও ফাইভ করে দাও। দেখো পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে রইল দুই, পাঁচ আটে চল্লিশ আর দুই কত বিয়াল্লিশ, ঠিক আছে। তাহলে তেরো থেকে পাঁচ গেল আট, হাতে রইল এক, দুই আর একে তিন, চার থেকে তিন গেল এক, ঠিক আছে। এইবার এই যে ইউনিটটা আছে জিরো ফোর, এটা নেমে যাবে, এটা নেমে যাবে। নিয়ে এখানে আবার একটা দাগ এবং ফর্টি ফাইভের ডাবল কত? নব্বই, ঠিক আছে, নাইনটি। এইবারে কিন্তু নব্বইয়ের পাশে এমন কিছু বসাও, এটা খুব সোজা, বোঝাই যাচ্ছে যে নব্বইয়ের পাশে দুই বসালে হ্যাঁ নশো দুই হবে এবং তাকে দুই দিয়ে গুণ করলে আরামসে এটা কিন্তু ওয়ান এইট জিরো ফোর চলে আসবে, ঠিক আছে। তাহলে দুই বসিয়ে দেওয়া যাক, দুই বসিয়ে দিই আমরা, হুম তাহলে ওয়ান এইট জিরো ফোর চলে আসবে এবং এই হলো অ্যান্সার। অ্যান্সার কত হলো? তাহলে ফোর ফাইভ টু, ঠিক আছে। তাহলে এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আশা করব যে তোমরা প্রত্যেককে বুঝতে পেরেছো যে ভাগ পদ্ধতিতে বর্গমূল করার কী নিয়ম, এবং কিছু কিছু অঙ্ক নিজেরাই তৈরি করে নিতে পারবে। ক্যালকুলেটারে কিছু কিছু অঙ্ক নিজেরাই পূর্ণবর্গ সংখ্যা তৈরি করে নাও, তৈরি করে নিয়ে তোমরা ভাগ পদ্ধতিতে সলভ করো। এছাড়া আমার ডেসক্রিপশান বক্সে কিছু দেওয়া থাকবে। তাহলে আজকের এই যে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দাও, এবং অবশ্যই যে অল যে আইকনটা আছে, বেল আইকনটা আছে, সেটা কিন্তু প্রেস করে দাও, যাতে নেক্সট যে ভিডিওসগুলো আসতে চলেছে তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে চলে যায়। এবং অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও তোমাদের কি কি অসুবিধা আছে। তাহলে আজকের জন্য গুড বাই, টাটা।